Hello everyone, welcome to Tech Ventures Limited. So আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা উইথাউট Canva Pro ছাড়াই কিভাবে হচ্ছে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, সেটা হচ্ছে আজকে দেখাবো। সো এটা দেখানোর জন্য আমি হচ্ছে ক্যানভার ওয়ার্ক স্পেসে চলে আসছি, যেখান থেকে হচ্ছে আপনারা ডিজাইনগুলো করে থাকেন। সো এখানে আসার পর দেখেন আমাকে দেখাচ্ছে try pro for 30 days. So আমি কিন্তু Canva Pro নেইনি। সো Canva Pro-তে আসার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আমি একটি ওয়ার্ক স্পেস নিয়ে নিচ্ছি, যেখান থেকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডের ইমেজ রিমুভ করতে পারেন। সো এখান থেকে যদি আপনি ক্লিক করেন যে ইউটিউব থাম্বনেল, সো দেখুন একটি ওয়ার্ক স্পেস নিয়ে নিলাম। সো এখান থেকে হচ্ছে কিভাবে হচ্ছে ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, সো সেটা করার জন্য হচ্ছে এখান থেকে আপনি অ্যাপসে যাবেন, এখানে ক্লিক করবেন, এখানে সার্চ করবেন ব্যাকগ্রাউন্ড ইরেজার। সো দেখুন সেকেন্ড অপশনটি চলে আসছে, এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে হচ্ছে এই যে প্রথম, এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে হচ্ছে ওপেন। সো তারপর হচ্ছে যে ইমেজটা হচ্ছে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা হচ্ছে এখানে আপলোড করতে হবে। সো আমি এখান থেকে চুজ ফাইল। সো যেমন হচ্ছে আমি এই ইমেজটি ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করব, সো আমি এটা হচ্ছে সিলেক্ট করে নিচ্ছি, তারপর ওপেন। সো দেখুন এটা কিন্তু এখন আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। সো এটাতে ক্লিক করব, রিমুভ ব্যাকগ্রাউন্ড। সো আমার কাজটি কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। সো দেখুন আমার ইমেজের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু চেঞ্জ করে দিয়েছে। সো এখন যদি এটার কালারটি আমি চেঞ্জ করি, যেমন হচ্ছে আমি যদি এই কালারটি নিই, সো দেখুন আমার ইমেজের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু চেঞ্জ করে নিয়েছি। সো এখন যদি আপনাদের অরিজিনাল পিকচারটি দেখাই, সো সেটি হচ্ছে এরকম। সো এটি হচ্ছে আমার অরিজিনাল পিকচার, সো যেটার ব্যাকগ্রাউন্ডটি আমি হচ্ছে এখান থেকে রিমুভ করে নিয়েছি। সো আপনারা চাইলে এটাকে হচ্ছে আনলিমিটেড ভাবে ইউজ করতে পারবেন এবং এরকম সব লেটেস্ট technology আপডেটসগুলো পাওয়ার জন্য হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের আদার্স প্ল্যাটফর্মগুলোতে হচ্ছে জয়েন হয়ে থাকবেন। So thank you so much for your time.